আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের দাদা বাজার থেকে মিরিক মাছ নিয়ে এসেছে। এই যে কত বড় সাইজের মিরিক মাছ, উপরে কিন্তু আঁশটা ছাড়িয়ে নিয়ে এসেছে। এই যে আঁশটা ছাড়িয়ে নিয়ে এসেছে। এই মাছটা আমি আলু টমেটো দিয়ে ঝাল বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি মাছটা কেটে নেবো। ছিঁড়ে নিয়ে এসছে, তার জন্য আর ছাড়াতে হবে না, মাছগুলো ছাড়িয়ে নিয়ে এসছে। মাছটা আমি পিস করে নিলাম। এই যে তেলটা দেখে বুঝতে পারছেন কতটা পিত আছে। এই পিসটা পিতটা আমি ছাড়িয়ে নেব। পিত থাকলে কিন্তু তেতো লাগবে। এই দেখেন, এই মাছগুলো আমার কাটা হয়ে গেল। মাছটা কেটে নিয়ে চলে এলাম কলপারে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। মাছটা ভালো করে পানি ফেলটে ফেলটে ধুয়ে নিলাম। দেখেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধোবো না, এবার রান্নার কাছে চলুন, রান্নার কাছে যাই। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম রান্নার কাছে। রান্নাটা জোগাড় করে নিয়ে চলে এলাম সব কিছু এখানটায়। বৃষ্টি নামবো নামবো হচ্ছে বন্ধুরা, একবার করে বৃষ্টি উঠছে, একবার করে রোদ্র উঠছে। তার জন্য আমি তো উঠোনে রান্না করি, আমার তো রান্নাঘর নাই সঠিক, ওই জন্য আমি ওই বাইরেটা না রান্না করে আজকে উঠোনে নিয়ে চলে এসেছি। মাছের নুন হলুদটা মাখিয়ে নেবো। ভালো করে নুন হলুদগুলো সব মাছটাই মাখিয়ে নেবো। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি প্রত্যেকটা মাছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কাঁচা জিরে দিয়ে, এই দেখুন কাঁচা জিরে নিয়েছি অনেকটা করে, কাঁচা জিরে দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল বানাবো। মিরিক মাছের আলু টমেটো দিয়ে কাঁচা জিরে দিয়ে ঝোল বানাবো। এই দেখেন আলু নিয়ে নিয়েছি, আলুগুলো হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে আলুগুলো কেটে নেবো। উনুনটা জেলে নিয়েছি, প্রথমে কড়াটা বসিয়ে দেবো, তারপর আমি আলুগুলো কেটে নেবো। কড়াটা গরম হয়ে থাকে, কড়াটা তখন গরম হতে থাকে মাছ ভাজার জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি। দেখেন ছিলে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটবেন, লম্বা লম্বাও দিতে পারেন। আমি এইভাবে যেভাবে কেটেছি আমি সেভাবে আপনি কেটে দিতে পারেন। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। মাছ ভাজার জন্য সর্ষের তেলটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা জিরে বাটা দিয়ে ঝোল হবে। মধ্যে থাক। এই দেখেন বেশি করে আমি জিরে নিয়েছি, জিরেটা আদা নিয়ে নিয়েছি, আদা আর কয়েক করে রসুন নেবো, দিয়ে বেটে নিয়ে চলে আসবো। মাছগুলো ছেড়ে দেবো।
মাছগুলো দুবারে ভেজে নেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এক পিঠটা উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেবো। বাকি মাছগুলো ছেড়ে দেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ওই মাছের তেলেই ভেজে নেবো আলুগুলো। আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নেবো, তাহলে আলুগুলো ভাজা হয়ে যাবে, পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। দেবো হলুদ গুঁড়ো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আলু আর পেঁয়াজগুলো ভেজে নেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন আলুটা ভাজা হয়েছে, আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। এবার দেবো আদা রসুন আর জিরে বাটা। জিরে বাটাটা, জিরের পরিমাণটা একটু বেশি আছে। আদা রসুন জিরাটা ভালো করে কষিয়ে নেবো আলুর সাথে। অল্প দেবো নুন। আদা রসুন ভালো করে জিরাগুলো কষিয়ে নিয়েছি, এবার নুন দিয়ে দিলাম। দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, যেহেতু আগে হলুদ গুঁড়ো দিয়েছি তার জন্য অল্প করে দিলাম। এবার পরিমাণ মতো ভাজা ধনে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে আবার আলুর সাথে কষিয়ে নেবো। কষে নিলাম। মশলা ধোয়া বাটিতে দিয়ে দেবো পানিটা। এবার মাছের ঝোলের জন্য একটু পানি দিয়ে দেবো। মাছের ঝোলের জন্য পানিটা আমি দিয়ে দিলাম। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো।
আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই যে। এবার দিয়ে দেবো টমেটো, দেবো মাছ। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিট আবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। এখানে কিন্তু আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। হয়ে গেছে মাছটা আমার, নামিয়ে নেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের সাথে চলে যায় আপনাদের কাছে। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো লাইক দিয়ে সাথে থাকবেন। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটা হয়ে গেছে, এই যে টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু টমেটোগুলো আমি গলাবো না, এরকম গোটা গোটা রেখে দেবো। ঢেলে নেবো, হয়ে গেছে। জিরে বাটা দিয়ে মিরিক মাছের টমেটো দিয়ে পাতলা ঝোল, আলু টমেটো দিয়ে ঢেলে নিয়েছি। আজকে আমি খেয়ে দেখাবো না, আজকে আমার শরীরটা ভালো নয়, একবারে দুপুরেই খাবো চান করে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়তে লেগেছে। এখন খেয়ে আর দেখাবো না, ভিডিওটা আমি শেষ করে দেবো। পুরো রেসিপিটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রান্নাটা আমার দেখলেন যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সাথে আসবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।